আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব এই যে দেশের পরিবেশ পরিস্থিতি, অর্থাৎ সামনে যে রাজনৈতিক অস্থিরতা বা সহিংসতা হওয়ার সম্ভাবনা আছে, এই সম্ভাবনায় প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হওয়া কতটা সম্ভব বা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার উপর এই দেশের পরিবেশ পরিস্থিতি বা রাজনৈতিক অস্থিরতা এটা কোনো প্রভাব ফেলবে কিনা সেই বিষয়টি নিয়ে। প্রাথমিক অধিদপ্তর আসলে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় কিন্তু এই পরীক্ষাটা নিয়ে থাকেন বা তাদের যাবতীয় কার্যাবলী সম্পাদন করে থাকেন। এখন সরকার ক্ষমতায় থাকছে বা থাকছে না বা পরিবেশ পরিস্থিতি যাই হোক, প্রাথমিক অধিদপ্তর কিন্তু তাদের যে কাজগুলো সেগুলো তারা করতে চাইবেন এবং এই পরিবেশ পরিস্থিতির সাথে আসলে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তেমন কোনো সম্পর্ক নাই। অর্থাৎ নির্ধারিত সময়েই কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় তারা কিন্তু তাদের যে বরাদ্দটা পাওয়ার দরকার অর্থ মন্ত্রণালয় থেকে, তারা কিন্তু সেটা পেয়ে গেছে এবং তারা তাদের যে অর্থের সংস্থান, অর্থাৎ তাদের প্রাথমিক অধিদপ্তরকে যা কিছু প্রদান করার দরকার সব কিছুই কিন্তু দেওয়া আছে। এখন দেশের পরিস্থিতি বলতে আসলে যদি অবরোধ এবং হরতাল এক নাগাড়ে চলতে থাকে, অর্থাৎ একটানা অবরোধ এবং হরতাল চলতে থাকে, সেই ক্ষেত্রে পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আসলে এমনটি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যার কারণে আমি বলবো যে পরিবেশ পরিস্থিতি দেশের যাই হোক না কেন, পরীক্ষা কিন্তু নির্ধারিত সময়ে হবে এবং আপনাকেও মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে পরীক্ষা যে প্রথম ধাপের পরীক্ষা চব্বিশ নভেম্বর হওয়ার কথা, প্রিপারেশনটা এভাবেই নিতে হবে যে না পরীক্ষা চব্বিশ নভেম্বরই হচ্ছে। কারণ আমরা কিন্তু সর্বশেষ জেনেছি যে প্রাথমিক অধিদপ্তর থেকে যে বার্তা দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে এই নিয়োগটা কিন্তু, অর্থাৎ প্রথম ধাপের নিয়োগটা কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই কমপ্লিট করাবে, অর্থাৎ নিয়োগ সম্পন্ন হয়ে যাবে জানুয়ারি মাসে। আর দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাও কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সামনের এই তিন মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই পরিবেশ পরিস্থিতি আমার মনে হয় খুব বেশি প্রভাব ফেলবে না পরীক্ষার উপরে। তো এই নিয়ে না ভেবে আপনার প্রস্তুতি কতটা সম্পন্ন হলো সেটা নিয়ে ভাবাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। তো আজকের মতো এ পর্যন্ত, আরও নতুন ভিডিও নিয়ে আসবো সামনে। ধন্যবাদ।